এখানে ঝাল ক্ষেত, ওইটা হচ্ছে ধান ক্ষেত, এটা ঢেঁড়স, সেটা চিনার একটা উপায় আসছে নাকি?
জি।
ওই যে ঝাল মরিচ এমনটা, তো প্রত্যেকটা বিষয়ের একটা চিনার জন্য একটা চিহ্ন থাকে।
চিহ্ন থাকে। জি।
তো বর্তমানে পৃথিবীতে বহু দল, বহু দলের মানুষ, বহু ধর্মের মানুষ, তো সত্য মিথ্যার বা সঠিক দল কোনটা, মিথ্যা দল কোনটা, শয়তানের দল কোনটা, এটা তো চিনার জন্য আমাদের একটা উপায় থাকতে হবে।
জি।
যদি বলা হয় যে যারা হিন্দু ধর্ম তারা হিন্দু, আর যারা মুসলমান তারা মুসলমান, তো হিন্দু মুসলমান চিনলেই তো আমাদের যথেষ্ট, এত আবার সত্য মিথ্যা চেনার দরকার এরকম না।
জি।
যদি আমাদের হিন্দু মুসলমান খ্রিস্টান পাদ্রি ওই সমস্ত ধর্ম চিনাই যদি আমাদের মাধ্যমে যদি আমাদের সিদ্ধান্ত ফাইনাল হয়, তাহলে পরে হিন্দু মুসলমান ধর্মের ভিতরে কেউ আর দোজকে যাওয়ার কথা না। মুসলমান ভিতরেও কিছু মানুষ দোজকে যাচ্ছে, কারণ মুসলমানের ভিতরে মুনাফেক আছে, এটা কোরআনে আয়াত আসছে, তাহলে মুনাফেকরা তো দোজকে যাবে।
জি।
তো তাহলে আমাদেরকে এই মুসলমান ধর্মের ভিতরেও বাতিল কিন্তু ফেরকা আছে, যার কারণে আমাদের মুসলমান ধর্মের ভিতরে সত্য ধর্ম, বাতিল ধর্ম, মিথ্যা ধর্ম, এটারে মোমেন মুনাফেক এটা চিনে নেওয়ার দরকার।
জি।
জানলাম মুনা মুসলমানের ভিতরে সবই, যদি মুসলমানের ভিতরে কলেমা পড়া, টুপি পাগড়ি জুব্বাওয়ালা, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, যত লাইলাহা কলেমা মোহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই আল্লাহ বিশ্বাসী, সবই যদি হান্ড্রেড পার্সেন্ট লোক বেহেশতে যাওয়ার নিশ্চয়তা থাকতো গো, তাহলে এর ভিতর থেকে আমার সত্য মিথ্যা মুমিন কাফের চিনার কোনো দরকার হইতো না, তাই তো বলছি। যেহেতু এর ভিতরে করে নিয়ে আসছে মুনাফেক আছে, তাহলে আমাদের এই ইসলামের ভিতরে মুনাফেককে চেনার জন্য আমাদের একটা ফর্মুলা থাকতে হবে। যেমন কোনটা মুনাফেক আর কোনটা মোমেন। যদি আমি মুনাফেক বা কাফের চিনতে পারি তাহলে বাকিগুলা মোমেন, কিংবা যদি মোমেন চিনতে পারি বাকিগুলা কাফের, এরকম।
জি।
তো সেক্ষেত্রে আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, পৃথিবীতে আমাদের বহু ধর্মের ভিতরে আমাদের ইসলাম নামে একটা ধর্ম আছে, এই ধর্মের ভিতরে বহু তিয়াত্তরটার দল আছে। অন্যান্য ধর্মের ভিতরে এত দলের বর্ণনা কিন্তু পাওয়া যায় না। মাসুল আমাদের ইসলামের ভিতরে তিয়াত্তরটার বর্ণনা পাওয়া যাচ্ছে, তিয়াত্তর ভিতরে বলে একটা সঠিক। তো একটা সঠিকের পরিচয় আমি দেখলাম যে যেখান থেকে আমাদের ইসলাম শুরু হয়েছে সেই ইসলাম আদম কাবাই আল্লাহকে সেজদার থেকে যারা বিচ্ছিন্ন হয়ে গেছে তারা বাতিল হয়ে গেছে, এরকম বাতিল ফেরকা আছে। আর মূলধারা যেটা আদম কাবাই সেজদা, এইখানে যারা আছে এরাই হচ্ছে সঠিক তত্ত্বে সঠিক ইসলামের ভিতরে আছে।
জয় গুরু, জয় গুরু।
তাহলে আমরা এই আদম কাবাই সেজদাকারী লোকগুলাকে চিনব কি করি? আদম কাবাই সেজদাকারী একজন লোক ওই টুপি পাগড়ি জুব্বার ওই এজিতি ছদ্মবেশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার তো আমরা চিনতে পারলাম না। তাহলে আদম কাবাই সেজদাকারী একটা মোমেন ব্যক্তি বা আদম কবাই সেজদাকারী একজন গুরু রসুল, তাকে চিনার উপায় আমাদের একটা ই থাকতে হবে, তাই তো মানান?
জি।
যদি আমি আমার রসুলকে চিনতেই না পারি তাহলে আমি তার কাছে কিভাবে যাবই বা কিভাবে, আর তাকে সেজদা ভক্তি দিয়ে এই ইসলামে আত্মসমর্পণ করবো কিভাবে? তাহলে আমার প্রথম শর্ত হচ্ছে আমার রসুলকে চিনা।
জি
যারা যারা আদম কবাই সেজদাকারী রসুল, তাদের চেনার জন্য বাতিল ফেরকার থেকে তাকে বিশিষ্টভাবে বেরিয়ে আসতে হবে।
জি
যেমন আমার কথা বলি, নিজের থেকে যদি না বলি তাহলে তো আর আরেকজনের কথা বলা যায় না।
জি
আমার মাথায় আগে টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা মতন একটা আলেম মৌলানা টাইটেল পাস মানুষ, আমি তো এরকমই জুব্বাধারী ছিলাম। হ্যাঁ, যখন দেখলাম যে ওরা আদম কবাই সেজদা করে না, আমি আদম কবাই সেজদা করি, তো ওদের মাথায় জুব্বা, আমার মাথায়, ওদের মাথায় পাগড়ি টুপি, আমার মাথায় পাগড়ি টুপি, ওরা আদম সেজদা করতো যদি, তাহলে আমি ওদের বেশি বেশি থাকি, মিশে মিশে থাকলে আমার চলবে।
জি।
চলতে
কিন্তু ওরা আদম কবাই সেজদার বিরোধী, আমি যদি ওদের লেবাস নিয়ে চলাফেরা করি তাহলে আমাকে দেখে তো আর একজন সাধারণ মানুষ আদম সেজদার বিরোধী মনে করবে। তাহলে আমার, আমি তো আদম সেজদার পক্ষের লোক, কাজে আদম কাবাই সেজদাকারী যারা তাদের বিরুদ্ধে আমার থাকতে হলে তাদের যে লেবাস, তাদের সেই লেবাস পরিত্যাগ করে আমাকে আমার মতো করে দাঁড়াতে হবে, তাই তো কথা। তখন আমি এই টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা ছেড়ে দিয়ে এই কোরআন মাফিক এই আমার বেশ ধারণ করলাম। তাহলে আমি কোরআন মাফিক আদম সেজদা করি, কোরআন মাফিক চলি, কোরআন মাফিক বলি। এজমা কিয়াস ফতোয়া হাদিস কোনো দিনের দলিল নয়। আমি যদি টুপি মাথায় দিয়ে বেরিয়ে বেড়াই তো বলে টুপিটা কোরআনের কোন আয়াত? আমি তো তখন আয়াত দিতে পারলাম না, বললাম এটা ফতোয়া। বলে ফতোয়া তুমি কোরআনে লিখে দিয়েছো, তোমার পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা বইয়ের প্রথম লাইনটা আমার লেখা আছে এজমা কিয়াস ফতোয়া দিনের কোনো দলিল নয়, দিনের দলিল একমাত্র কোরআন।
করা
এজমা কিয়াস ফতোয়া হাদিস দিনের কোনো দলিল নয়, দিনের দলিল একমাত্র কোরআন। এটা যদি আপনি লিখে দেন তা আপনি আবার টুপি মাথায় দিয়ে ফতোয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনি মোচ কাটলেন কোরআনে কোন আয়াত? আমি মোচ কাটা কোরআনে নিয়ে হাদিস আছে, তো আপনি হাদিস মানেন না, তাহলে আবার আমার মোচ কাটিয়ে হাদিস মেনে বেড়াচ্ছেন, কিন্তু আপনি তো মুনাফেক, এর আমার কথা বলবে না গো। এই জন্য আমি ওই মুনাফেকের দল থেকে বেরিয়ে আসার জন্য চুল কাটা আর চুল ছোট করার কথাও কোরআনে নেই, মোচ কাটার কথাও কোরআনে নেই। আগো চুল দাড়ি মোচ রেখে দিয়ে জুব্বা টুপি পরিত্যাগ করে, হ্যাঁ এরকম বলে তুমি তো প্যান্ট শার্ট পরো, প্যান্ট শার্টের কোরআনে আয়াত কি? আগো এরকম একটা প্রশ্ন তো তোমার কেউ করতে পারে নাকি? তো সূরা আরবের ছাব্বিশ নম্বর আয়াতে বলছে যে পোশাকের পরে নির্ভরশীল হওয়া যায় সেই পোশাকটা উত্তম পোশাক, তাকওয়ার পোশাক। তাকওয়া মানে কি? নির্ভরশীল।
নির্ভরশীল।
তো প্যান্ট শার্টের উপর নির্ভরশীল হওয়া যায়।
জি
তারপর থেকে আমি প্যান্ট শার্ট পরা কারণ এই প্যান্ট শার্টটা হচ্ছে আমার যদি এখন কেউ যদি এখন আমার গুলি করে দেয়, তা আমি যদি গুলিতে দৌড় দিয়ে একটু পালাতে যাই তাহলে তো আমার এই লুঙ্গি টুঙ্গি উল্টি পাল্টি আমি বেইজ্জতি হয়ে যাব।
ফেলে দেবো
বেঁচে
কিন্তু যদি প্যান্ট শার্ট পরা থাকতো তাহলে কিন্তু আমি মৃত্যু হয়ে গেলেও আমার বলতে লোকটা মরে গেছে, তবে তার প্যান্ট শার্ট ঠিক আছে।
ঠিক আছে।
এই জন্য নির্ভরযোগ্য পোশাক হচ্ছে প্যান্ট শার্ট। তা আমি অতদূর যাচ্ছি না, আমার মূল কথা ছিল যে এই টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে আমরা যারা আদম কাবায় সেজদা করি তারা ওই টুপি পাগড়ি জুব্বা নিয়ে ওদের সাথে মিশে থাকলে আমাদের আদম সেজদা প্রতিষ্ঠিত হবে না। কারণ ওরা হচ্ছে কোটি কোটি। আমরা যদি কোটি কোটি হতাম তাহলে আমরা টুপি পাগড়ি জুব্বার সাথে মিশে থাকলে আমাদের আদম সেজদার পরিচয়টা প্রকাশ হইত।
প্রকাশে
জি।
কিন্তু ওরা কোটি কোটি, আমরা দুই এক গুটি। তো দুই এক গুটি লোক যদি এই কোটি কোটি আদম সেজদা বিরোধীর ওই তাবলিকালা লেবাজের ভিতরে টুপি পাগড়ি জুব্বা নিয়ে আমি কামেল পীর হয়ে ঘুরে বেড়াই, তো আমাকে তো কেউ চিনতে পারলো না, আদম সেজদা প্রতিষ্ঠিত হইল।
প্রতিষ্ঠিত।
বারা যারা আমার আদম সেজদার পক্ষে আসার জন্য চেষ্টা করছিল তারা ওই বটতলা জটাধারীর কাছে চলে গেল। আগো মৌলানা হাসিবুলের কাছে আর আসলো না, বলবো ও টুপি আলা সব এরকম আদম সেজদার বিরোধী লোক, আমি আদম সেজদার প্রেমিক, আমিও টুপি জুব্বার ভিতরে যাবো না, জটাধারী কনাজ খুঁজে আসি।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে সে তুমি মনে করো যে হাজি সাহেব তুমি তো ওই জটাধারীর কাছে যাবা না, তোমার এখন দরকার হচ্ছে কোরআন গবেষণা করা, কোরআন মোতাবেক চলা বলা একজন লোক দরকার।
না
তো সেক্ষেত্রে তো আমাকে চিনিয়ে নিতে তোমার কষ্ট হইতো। যদি আমার মাথায় টুপি পাগড়ি জুব্বা থাকতো তো তুমি মান্নান ভুয়াপুর থেকে কি ছুটে আসতে নাকি?
না
তাহলে আমার কাছে চীনা পরিচয় মোজ দেখি তাই হচ্ছে। তাহলে আদম কবাই সেজদাকারী যারা আছে, বিশেষ করে গুরুগণ, আপনারা এই টুপি পাগড়ি জুব্বা ছেড়ে দিয়ে আপনার আদম সেজদাকে প্রতিষ্ঠিত করার জন্য পরবর্তী প্রজন্মের কাছে একনিষ্ঠভাবে যারা আদম সেজদার পথে আসতে চাচ্ছে তাদের পরিচয়, তাদের কাছে নিজের পরিচয় ব্যক্ত করার জন্য টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে চুলদাড়ি মোছে রেখে আপনাকে গুরু বা রসুল, সম্যক গুরু রসুল সাজতে হবে। আপনার এই প্রথমে বলবেন যে মোষ রাখা হারাম। আরে মোষ রাখা হারাম করল কিটা আর মোষ দিল কিটা? আগে মোষ দেওয়ার মালিক কিটা?
আল্লাহ
আল্লাহ। আল্লাহ যদি পরে এটা হারাম করে তাহলে আল্লাহ পাকের দেওয়াটা ভুল ছিল। আমি আপনি আল্লাহর ভুল না ধরলু, শয়তান এসে আল্লাহর কাছে ভুল শিকার ধরবে যে আল্লাহ আপনি যে অমুক আয়াতে বলেছেন মোষ রাখা হারাম, তা আপনি তো মোষটা দিয়েছেন, আর এক আল্লাহ তো আর মোষ দিইনি গো।
না
না।
তা আপনি সেই আল্লাহ এক সৃষ্টিকর্তা, আপনি মোষ দিলেন, আবার আপনি হারাম করলেন এই যে অমুক আয়াত, তখন তো আপনার বলে যে আমি আল্লাহ এই হারাম করেছে, তোর এত সমস্যা আছে কেন? বলে আমার কোনো সমস্যা নেই। তাহলে আমার কাছে ধরা পড়লেও আপনি যখন দিয়েছেন এইটা হারাম করেছেন, এটা সঠিক আছে, আপনি সঠিক মনে করি হারাম করেছেন, হারাম মনে করে হারাম করেছেন তো সমস্যা কি? কিন্তু আপনি যখন দিয়েছিলেন তখন তো আপনার ভুল ছিল।
হারাম জিনিসটা আপনি ওখানে দিলেন কেন?
দিলেন কেন?
তখন আল্লাহ তো তার কাছে সরি, শয়তানের কাছে সরি বলবে না, ভুল স্বীকার করবে না যে সরি আমার ওটা দেওয়াই ভুল ছিল গো, আমি তখন না দিলেই ভালো, তাহলে তো হারামের আয়াত দেওয়া লাগতো না। তা আল্লাহ কি তোমার মতন এরকম ভাবে হ্যাঁ শয়তানের কাছে ভুল স্বীকার করবে নাকি?
না।
তাহলে আল্লাহ কি হারাম করে নাকি? আমি কোরআন গবেষণা করে দেখি মোষ রাখা হারাম বা মোষের পানি হারাম, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। তোমরা বুঝছো নবী, আরে নবী যদি হারাম করে তা আল্লাহ বলল সূরা তাহরিমের এক নম্বর আয়াত, হে নবী আমি যা কিছু হালাল করেছি তা তুমি হারাম করো কেন? তাহলে নবী যদি মোষ রাখা হারাম করে তো ধমক খাবে না আল্লাহর কাছে? কাজেই যারা বলছে যে মোষ রাখা হারাম, মোষের পানি হারাম, আর এরা হচ্ছে জন্মসূত্রে হচ্ছে শয়তানে সংশ্লিষ্ট, শয়তানের দল কাফের। তো কাফেরের সাথে বেরিয়ে আসতে হলে তো আবার কাফেরের যেটা অপছন্দ সেটা তো আবার পছন্দ হতে হবে। একজন বলছে তোমার সব ভালো লাগে, এই মোষটা আমার ভালো লাগে না, মোষ দেখলে আমার রাগ হয়। আমার যে আমার মোষ দেখে যেমন তোমার রাগ হয়, এই তোমার মোষ কাটা দেখলে আমার তেমনই রাগ হয়, বান্দরের মতন দেখা যায়, হনুমান বান্দরের মতন। আল্লাহ পাকের দেওয়া তুমি কেটে ফেলেছো, আল্লাহর বিধান পরিবর্তন করলে আমার এরকম রাগ হয়ে যায়। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি আমাদের তিয়াত্তর দলের ভিতরে সত্য ধর্ম আদম কাবাই সেজদা ভক্তি, এইটাকে চিনতে হলে আমাকে আগে সম্যকগুরু রসুল চিনতে হবে। আর সম্যকগুরু রসুল চিনতে হলে আমাদেরকে এরকমভাবে কোরআন মাফিক চলা বলা, কোরআন মাফিক লেবাস ধারণ করা, কোরআন মাফিক বেশভূষণ ধারণ করা, এটা বুঝতে হবে। হয়তো বলেন যে আমরা সব ভক্তবিন্দু, এখন আমি মোষ কাটি ফেলেছি, আমি কলেজে পড়ি, আমার পক্ষে তো মোষ রাখা সম্ভব আছে। তোমার মোষ কাটাটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে মোষ কাটা, তাই তো? এই যে তোমার এই যে জাহিদ, জাহিদ কিন্তু লম্বা দাড়ি রেখেছে, আবার মোষ কেটে ফেলেছে। তুমি দাড়ি রেখেছ কেন গো? তাহলে আমি দিনের স্বার্থে রাখিস। তাহলে দাড়িটা যদি তুমি দিনের স্বার্থে রাখো, আচ্ছা মোষটা কাটিস কেন? তো মোষও কাটিস দিনের স্বার্থে। এই দিনের স্বার্থে মোষ কাটা তুমি কোথায় পেলে? তুমি মোষ কাটি ফেলেছো এমনি কাটি ভালো, কিন্তু দিনের স্বার্থে কাটতে পারবে না। দিনের স্বার্থে যদি তোমার দাড়ি রাখা লাগে তাহলে দিনের স্বার্থে তোমার মোষ রাখতে হবে। আর তুমি দাড়ি রাখবা না, মোষ রাখবা না, দাড়ি রাখতে পারবে না। কারণ তুমি দাড়ি রেখে মোষ রাখবা, এটা হচ্ছে এজিতি ফর্মুলা। তো তুমি কিন্তু এজিতির ধর্ম পালন, তুমি ধর্মটা পালন করছো ঠিক, কিন্তু সেই ধর্মটা হচ্ছে